আহিরির প্ল্যান ভেস্তে দিয়ে আহিরিকে পুলিশের হাতে দিয়ে এবার রাঙা চ্যাম্পিয়ন ট্রফি জিতে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা চালাকি করে শপিংয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোতে গেলে ময়না তখন তার সাথে যাওয়ার জন্য বায়না ধরে। তখনই বলতে লাগলো, না না আমি না কফি শপে যাবো, আমার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেবো। তখন পানচেরি কোনো কথাই বলে না। এদিকে ময়নার সন্দেহ হয়, ময়না পানচারিকে বলতে লাগলো, আমার না বিশ্বাস হচ্ছে না, ভর দুপুরবেলায় নাকি সে নাকি গিয়েছে এ কফি শপে, এটা আমার একদম বিশ্বাস হচ্ছে না। এরপরে বৃন্দাকে ফোন করতে থাকে ময়না। তখনই বৃন্দা বলতে লাগলো, আরে আমি না কফি শপে এসেছি, তোকে বলে এসেছি না, এই বলে ফোনটা রেখে দিই। অন্যদিকে আহিরি বসে বসে মোবাইল দেখতেছিল। তখনই আহিরির সন্দেহ হয় যে অঙ্কুর ভিডিও করছে। তখন আহিরি আস্তে করে গাড়ি থেকে লুকিয়ে নেমে পড়ে, কিন্তু অঙ্কুর সেটা দেখতে পায় না। এরপরে অঙ্কুর আহিরিকে দেখতে না পেয়ে যখনই গাড়ি থেকে বের হয় তখন পিছন থেকে এসে অঙ্কুরের মাথায় লাঠি দিয়ে বাড়ি দিয়ে অঙ্কুরকে ফেলে দেয়, আর অঙ্কুর তখনই সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। এরপরে আহিরি অঙ্কুরকে টেনে গাড়ির মধ্যে রেখে বলতে লাগলো, ও ভিডিও করা হচ্ছে, ঠিক আছে, এই বলে মোবাইলটাও হাত থেকে নিয়ে নেয়। এইদিকে অঙ্কুর বেহুশ অবস্থায় গাড়ির মধ্যে পড়ে থাকে। অন্যদিকে রাঙ্গার বারবার করে টেনশন হতে থাকে আর বলতে লাগলো, ও জামাইবাবুর কোনো ক্ষতি হয়ে গেল না তো, জামাইবাবু কেন ফোনটা ধরছে না, জামাইবাবু কোথায় গেল, বারবার টেনশন করতে থাকে। এদিকে আহিরি ওকে গাড়ির মধ্যে রেখে নিশার কাছে চলে আসে আর এসে বলতে লাগলো, কি নেশা, এখনও তুমি এই কাজটা করতে পারলে না? নিশা তখন বলতে লাগলো, কি করব, কিভাবে করব, দেখতে পাচ্ছ না মিডিয়ার লোকজন চারিদিক থেকে কিভাবে রাঙ্গাকে ঘিরে রেখেছে, এ আমি পারছি না। তখন আহিরি বলতে লাগলো, তুমি এখানে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকো, দেখবে সুযোগ বুঝে তুমি তোমার কাজটা করতে পারবে। অন্যদিকে খেলা আবার শুরু হয়ে গেছে। এদিকে নিশা তার তীর ধনুকটা তাক করে তাকিয়ে আছে, আর এদিকে আহিরিও বলতে লাগলো, তুমি তুমি এবার শ্যুট করো, ওকে তীরটা চালাও, কিন্তু কিছুতে পারে না। আর নিশা চারিদিক থেকে যেন রাঙ্গার চারিদিকে সবাই ঘিরে রেখেছে। এদিকে প্রথম রাউন্ড খেলার পরে রাঙ্গাকে ব্রেক দিলে রাঙ্গা তখন বাইরে গিয়ে বারবার করে খোঁজাখুঁজি করতে থাকে। অন্যদিকে একলব্য বলতে লাগলো, রাঙ্গার আজকে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না, রাঙ্গা তো কিছুতেই খেলাটা মন দিয়ে খেলতে পারছে না, কি করতে চাইছে না, রাঙ্গার সাথে আমাকে একবার কথা বলতে হবে। অন্যদিকে দেখা যায় আহিরি রেগে গিয়েছে নিশার উপর আর বলতে লাগলো, তুমি কাজটা করতে পারছো না, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। আর দ্বিতীয় রাউন্ডের খেলা তখন বারবার করে রাঙ্গার মনে হতে থাকে অঙ্কুরের কথা আর বলতে লাগলো, আমি আমি কি করবো, জামাইবাবু যদি কিছু করে ফেলে তাহলে তো আমি মা দিদিভাইকে কি বলবো, এই বলে টেনশন করতে থাকে আর খেলাটা খেলতে থাকে। এদিকে বৃন্দ সেখানে চলে এসে আর বৃন্দা লুকিয়ে লুকিয়ে খেলাটা দেখতে থাকে। এক পর্যায়ে রাঙ্গা সমস্ত তীরগুলি তার নিশানা বরাবর লাগিয়ে দেয়। তখন সবাই খুব খুব খুশি হয়ে যায় আর সবাই তখন চিৎকার করে বলতে লাগলো, রাঙ্গা জিতে গেছে, রাঙ্গা জিতে গেছে। তখন একলব্য খুব খুশি হয়ে যায় আর একলব্য হাতে তালি দিতে থাকে। আর তখনই রাঙ্গা বলতে লাগলো, আমি তো আমার খেলাটা শেষ করেছি, কিন্তু জামাইবাবু কোথায় গেল, কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। এদিকে হোস্ট অ্যানাউন্স করে দিয়েছে রাঙামতি তীরন্দাজ বেঙ্গলের হয়ে এর আজকে জিতে নিয়েছে, যা নিশা কিছুতে সহ্য করতে পারে না। নিশা তখন মনটা খারাপ হয়ে যায়। নিশা তখন বলতে লাগলো, হ্যাঁ দেখো দেখো, এবার ট্রফিটাও না রাঙা জিতে নিল। ওইদিকে একলব্য হাতে তালি দিয়ে উৎসাহ দিতে থাকে রাঙাকে। আর বৃন্দা বলতে লাগলো, এবার এবারও ও কীভাবে রাঙা জিতে গেল? বৃন্দা সেটা কিচ্ছুতে মেনে নিতে পারছে না আর বলতে লাগলো, এই রাঙা মেয়েটা না সব জায়গায় সব জায়গায় এমনটা করে। আর অন্যদিকে দেখা যায় তখনই ট্রফিটা আনার জন্য স্টেজে উঠে পড়ে রাঙা। আর এদিকে চারিদিক থেকে রাঙাকে ঘিরে রেখেছে মিডিয়ার লোকজন। তারপরে রাঙা আজ গিয়ে সেখানে দাঁড়ালে সেখানে তার হাতে ট্রফিটা তুলে দেয়। অন্যদিকে রাঙা খুঁজতে বের হয়ে যায় অঙ্কুরকে, কিন্তু গাড়িটা ফাঁকা পড়ে আছে, গাড়ির মধ্যে কেউ নেই। তখন রাঙা খুব টেনশন করতে থাকে। এইদিকে রাঙা রাঙাকে খোঁজার জন্য একলব্য তাদের সেখানে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে আর বলতে লাগলো, তোমরা কি কেউ দেখেছো রাঙা কোথায় গিয়েছে? তখনই বলতে লাগলো, হ্যাঁ উনি তো একটা কাজে বাইরে গিয়েছেন। একলব্য তখন বাইরের দিকে ছুটিয়ে যেতে লাগলে তখনই এই রাঙার সাথে দেখা হয়ে যায়। রাঙাকে জিজ্ঞেস করে, রাঙা তুমি কোথায় গিয়েছো? রাঙা তখন মিথ্যে কথা বলে। তখনই একলব্য বলতে লাগলো, শুনো শুনো, তুমি মিথ্যে কথা বলবে না, কি হয়েছে আমাকে সবটা খুলে বলো। কিন্তু রাঙা কিছুতে সত্যিটা খুলে বলে না। এইদিকে চ্যাম্পিয়নশিপের যে ট্রফিটা সেটা যখনই রাঙার হাতে তুলে দেয়, রাঙা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এবারে খেলাটা তো আমি জিতে গিয়েছি, কিন্তু আহিরি দিদির আহিরি দিদির খেলাটা তো বন্ধ করতে হবে। আহিরি দিদি যে মুখোশের আড়ালে কি করছে সেটা তো সবার সামনে পর্দা ফাঁস করতে হবে, আমাকে সেই দিকে এবার মন দিতে হবে। তো বন্ধুরা, পারবে কি আহিরি মুখোশটা খুলে দিতে?